আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা 2023-24 শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিষয় চয়েস দিয়েছো এবং প্রথম মেধা তালিকায় যারা ভর্তির জন্য নির্বাচিত হয়েছো, তাদের প্রাথমিক ভর্তির জন্য কি কি করণীয় এবং গুচ্ছের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া 2024-এ কীভাবে তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে, প্রাথমিক ভর্তি ফি প্রদান করতে হবে, এই সব কিছু নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমেই দেখে নেব গুচ্ছ প্রাথমিক ভর্তি প্রক্রিয়া 2024-এর প্রাথমিক ভর্তি শুরু হবে 5ই জুন 2024 দুপুর 12টা থেকে, অর্থাৎ আগামীকাল 5ই জুন দুপুর 12টা থেকে কি হবে প্রাথমিক ভর্তি তোমরা হতে পারবে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য সুযোগ পেয়েছো। তো এই আবেদনের যে প্রাথমিক ভর্তি শুরু, এটা শেষ সময় হচ্ছে 7ই জুন রাত 11টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ মাত্র 2 দিন কিন্তু প্রাথমিক ভর্তির জন্য তোমরা সুযোগ পাচ্ছ। তাই তোমরা যারা অনেকে আছো যে অনেক দূরে ভর্তির জন্য সুযোগ পেয়েছো বা দূরের কোনো বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো একটি বিষয় এসেছে, তারা অবশ্যই সেটি নিশ্চিত করে, অর্থাৎ প্রাথমিক ভর্তি নিশ্চিত করে তোমরা কিন্তু দ্রুত সেখানে গিয়ে তোমাদের যে ডকুমেন্টস দরকার সেই ডকুমেন্টসগুলো কিন্তু জমা দিতে হবে, না হলে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। তো এরপর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ফি প্রদান, অর্থাৎ এই একই সময়, অর্থাৎ প্রাথমিক ভর্তি যে সময় রয়েছে এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের যে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন ফি, সেই ফি কিন্তু জমা দিতে হবে। অর্থাৎ 5ই জুন থেকে 7ই জুনের মধ্যেই এই 12টা থেকে 11টা 59-এর মধ্যে কিন্তু তোমাদের এই নিশ্চয়ন ফি জমা দিতে হবে। এরপরে যে বিষয়টি রয়েছে কাগজপত্র জমার সময়, অর্থাৎ তোমরা যারা প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করবে, তোমাদের যে বিশ্ববিদ্যালয়ে বিষয় এসেছে সেই বিশ্ববিদ্যালয়ে অবশ্যই তোমাদেরকে গিয়ে কিন্তু তোমাদের যে এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্র অর্থাৎ মার্কশিট জমা দিয়ে আসতে হবে। অর্থাৎ তোমরা যে বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করবে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে তোমাদের যে এসএসসি এইচএসসি নম্বরপত্র বা মার্কশিট রয়েছে সেই মার্কশিটের মূল কপি কিন্তু জমা দিয়ে আসতে হবে। যদি তোমরা জমা দিতে ব্যর্থ হও এই সময়ের মধ্যে, অর্থাৎ কাগজপত্র জমা দেওয়ার শেষ সময় হচ্ছে 6 জুন, 6 জুন সকাল 10টা থেকে 8 জুন বিকেল 3টা পর্যন্ত। তোমরা যদি এই সময়ের মধ্যে তোমাদের মূল কাগজপত্র জমা দিতে ব্যর্থ হও তোমাদের ভর্তি নিশ্চয়নকৃত বিশ্ববিদ্যালয়ে, তাহলে কিন্তু তোমাদের এই গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে পরবর্তীতে কোনো ভর্তি কার্যক্রমে কোনো সুযোগ থাকবে না ভর্তি হওয়ার বা পুনরায় আবেদন করার। অর্থাৎ কিছু বিষয় তোমরা মাথায় রাখবে, যদি তোমরা গুচ্ছ যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, প্রথম কাজ হচ্ছে তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করা, প্রাথমিক ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করা। অর্থাৎ প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে, নিশ্চয়ন ফি প্রদান করতে হবে কত টাকা? 5000 টাকা। অর্থাৎ 5000 টাকা তোমাকে কি করতে হবে, এর নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। 5000 টাকা প্রদানের পর যে বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি নিশ্চয়ন করবে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের যে মূল সনদ রয়েছে, এসএসসি এইচএসসির মূল নম্বরপত্রের যে সনদটি রয়েছে সেটি কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে এই সময়ের মধ্যে। তোমরা যদি এই সময়ের মধ্যে তোমাদের আবেদন ফি পরিশোধ করো কিন্তু পেপার জমা দিতে ব্যর্থ হও, তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরবর্তীতে গুচ্ছে যে কোনো কার্যক্রমে আর কোনো সুযোগ থাকবে না ভর্তি হওয়া বা আবেদন করার। তাই তোমরা অবশ্যই আবেদন ফি জমা দেবে এবং মূল যে নম্বরপত্র সেটি জমা দেবে, তা না হলে তোমাদের ভর্তির সুযোগ কিন্তু তোমরা হারাবে। যে ভুলগুলো করা যাবে না সেটি হচ্ছে এই নির্ধারিত সময়ের মধ্যে তোমাদেরকে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে, আবেদন করতে হবে এবং আবেদন ফি পরিশোধের পর এই মূল কাগজপত্র তোমাদেরকে তোমাদের যে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় সেখানে তোমরা জমা দিবে। এবং আরেকটি যে বিষয় রয়েছে মাইগ্রেশন বিষয়, মাইগ্রেশনের বিষয়টি তোমরা অন রাখবে না অফ রাখবে সে বিষয়টি নিয়ে পরবর্তীতে ভিডিও দেবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।